হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকাল থেকে ভিডিওটি শুরু করেছিলাম, দানিশ বাবা ঘুম থেকে উঠেই নিজে নিজেই ব্রাশ করছে। এখন কিন্তু ছেলেটা দিন দিন বড় হয়ে উঠছে, বেশ ভালো লাগছে মা হিসেবে যে এইটুকু মানুষ করলাম, এখন কতটা বড় হয়ে উঠেছে। প্রত্যেক দিন তো ওদেরকে ব্রেকফাস্টে দেওয়া হয় দুধ চকোস, না হয় দুধ কর্নফ্লেক্স। তো আজকে একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম। আজকে বানিয়েছিলাম পাস্তার পায়েস। তো দেখা যাক ওরা খায় কি না খায়। তো আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, তাই তোমাদেরকে বলতে পারছি আমার দানিশ পাপা বা আইহান দুজনেই কিন্তু একদমই খেতে চাইছিল না। ওই কোনো রকমে দুধ একবার মতো খাইয়েছিলাম, বাদবাকিটা আমাদেরকেই খেতে হয়েছিল। আমাদের বেশ ভালো লাগছিল, হয়তো ওদেরকে ঝাল ঝাল করে বানিয়ে দিলে ওরাও খেত, মিষ্টিটা হয়তো পছন্দ হয়নি। তো যাই হোক, প্রথমবার ট্রাই করলাম, আর কোনো দিন হয়তো বানাবো না। তো এদিকে ওদেরকে আমি খাওয়া দাওয়া করিয়ে দিলাম, তারপরে চলে এসেছি নিজে চাটা খেতে। আসলে বাবার বাড়ি আসলে একটু দেরি করে ওঠা হয় তো, তাই দানিশ আর আমি একসঙ্গেই উঠি বলে দানিশকেই আমি আগে ফ্রেশ করিয়ে খাইয়ে দিই, তারপর নিজে খেতে বসি। তো এখানে আব্বু চায়ের জন্য যেগুলো খাওয়ার আমাদের সেগুলো নিয়ে এসছে। আব্বুর জন্য নিয়ে এসছে কুকিজ বিস্কিটটা, আর যে পেপসির লাইনগুলো দেখতে পাচ্ছ সেগুলো আমার জন্য, আর পাপাটা বোন আর আম্মা খাই। মানে যার যেটা পছন্দ সেই অনুযায়ী আব্বু নিয়ে আসার চেষ্টা করে। আমি যখন থাকি না তখন আর পেপসিগুলো নিয়ে আসে না, কারণ পেপসি বোন বা আম্মা দুজনেই বলে খেলে আমাদের প্রচুর অ্যাসিডিটি হয়ে যায়। হঠাৎ করে দিদিরা ফোন দিয়ে বলছে আজকে ওরা আসবে, তাই তোড়জোড় করে বানানো হচ্ছিলো সেমাই। পায়েসটা প্রায়ই আমাদের বাড়িতে হয়, তবে সেমাইটা খুব একটা খাওয়া হয় না। তো চলো সেমাই আমরা কীভাবে বানাই সেই রেসিপিটা একটু শেয়ার করে দিই। জানি তোমরা সবাই অনেকেই জানো, তবে আমি কীভাবে বানাই সেটাই শেয়ার করছি। কড়াইয়ে পরিমাণ মতো ঘি দিয়ে তাতে আমি সেমাইগুলোকে দিয়ে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। ততক্ষণ নাড়াবো যতক্ষণ না লালচে লালচে হয়ে আসছে সেমাইগুলো। তারপর পরিমাণ মতো আমি দুধ দিয়েছিলাম, আমার এখানে পাঁচশো গ্রাম দুধ লেগিয়েছিল। তারপর যখন সেমাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো চিনি। আগে দিয়ে দিলে সেমাইটা একদমই সেদ্ধ হবে না। আর আমি এটা একটু ঘন ঘন খেতে চেয়েছিলাম, তাই একটু ঘনত্বে রেখেছিলাম, তোমরা চাইলে পাতলাও করে নিতে পারো। ব্যাস আমার সেমাই তো একদম রেডি হয়ে গিয়েছিলো। সাথে বানানো হয়েছিল ছোলার ডাল আর লুচি। এবার দিদিরা এসে পড়েছে, দিদিদের সঙ্গে আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। দিদিরা আসলে তো বেশ হই হুল্লোড় করে সারাদিনটা কেটে যায়, তবে আজকে একটু দিদির মন খারাপ ছিল, কারণটা তোমাদের পরে বলছি।
তো তোমাদেরকে ছোট্ট একটা কথা মনে করিয়ে দিই, আমার ভিডিওটা যদি দেখতে দেখতে এই পর্যন্ত কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমার ভিডিওগুলো আরও পরবর্তী কিছু মানুষের কাছে পৌঁছে দিতে। বেশ কয়েকদিন আগে ড্রাগনটা নিয়ে আসা হয়েছিল, তবে খাওয়া হয়ে উঠছিল না, তাই আজকে সবাই মিলে ছিলাম বলেই ড্রাগনটা কাটা হলো। কাটার পরে রঙটা দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো এগুলো খাবো না, শোকেসে শোপিস করে সাজিয়ে রাখি। তো এই ফলটা একদমই দানিশ খেতে চায় না, তবে আইহান ভীষণ ভালোবাসে। যদি তোমরা চাও যে আমার ভিডিওটা একটা সুন্দর কমেন্ট করবে তাহলে অবশ্যই করতে পারো, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে ভীষণ মোটিভেট করে। চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আর যারা এই কাজটি আগে থেকেই করে ফেলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সব বোতলগুলো একসঙ্গে জল ভর্তি করে রাখা হয়, তবে আজকে বেশ কিছুটা বোতল খালি হয়ে গিয়েছিলো, তাই দিদি সেগুলোকে ভর্তি করে নিচ্ছে আর ফিল্টারটা তো জল ঢেলে রাখছে। আর পাশের দেওয়ালটা থেকে জল বেরিয়ে আসছে, তোমরা দেখে অদ্ভুত ভাববে বিষয়টাকে, তাই ক্লিয়ার করে দিই একটু। এখানে আসলে আমাদের তো আগে মার্শাল ছিল না, আগে মোটর ছিল, তো মোটরের পাইপটাই ওখানে লাগানো ছিল। তারপর মোটরেরটা খোলা হয়েছিল, কিন্তু পাইপটা ওখানে থেকে গিয়েছে, তাই যখন কলের জলটা পাম্প করি তখন সেখান থেকে অদ্ভুতভাবে জল বেরিয়ে আসে। যে কেউ দেখলে এসে ভয় পেয়ে যায় যে এ বাবা, এখান থেকে কেন জল পড়ছে। খাওয়া দাওয়ার পরে কিছু বাসন বেরিয়েছিল, সেগুলোই দিদি এখানে মেজে নিচ্ছে। আর ওইদিকে দানিশ আইহান তো ভীষণ খেলাধুলায় ব্যস্ত, কারণ ওর লাবিব ভাইয়া, মাহিরাদীপ ভাই সবাইকে পেয়েছে না, আর ওরা আসলে দানিশ আইহানও ভীষণ মজায় থাকে। আমরা যখন তিন বোনে একসঙ্গে হই তখন ভীষণ মজা করি, তেমন দানিশ আইহানও ওরা চার ভাই বোন যখন একসঙ্গে হয় ভীষণ আনন্দে আত্মহারা হয়ে থাকে। এদিকে আব্বু মাংস নিয়ে এসেছিলো, কিছু গরুর মাংস কিছু খাসির মাংস, মানে দুই রকমই নিয়ে আসা হয়েছিল। আর আম্মা এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছে, একদিকে খাসির মাংস একদিকে গরুর মাংস, দুটোই একসঙ্গে রান্না হচ্ছে। আমরাও কিছু কিছু হেল্প করে দিচ্ছি। আর তোমাদেরকে যেটা বলেছিলাম যে দিদির কেন মন খারাপ, সেইটাই তোমাদেরকে এখন বলবো। আসলে দিদির শাশুড়ির ভীষণ শরীর খারাপ, আইসিইউ অ্যাডমিট আছে, তো সেখানে যাওয়ার জন্য এসছে, মানে জিজু ওখানে নার্সিংহোমে আছে আর দিদি আমাদের বাড়িতে আছেন। সব সময় তো আইসিইউয়ে দেখতে দেওয়া হয় না, তবে এখন ছিল দেখার টাইম, তাই আমরা সবাই মিলে গিয়েছিলাম দেখা করতে। প্রথমে আম্মা ঢুকেছিল, তারপর আব্বু, আমি, দিদি সবাই মিলে এক এক করে দেখা করেছিলাম। ভীষণ খারাপ লাগছিল আন্টিকে দেখে। একটা সময় দেখেছিলাম মানুষটা কত সুন্দর হাঁটা চলাফেরা সব করছিল, আর এখন শয্যাশায়ী। ভীষণ খারাপ লাগে এই মুহূর্তটা, আর ভীষণ কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। যার নিজের কেউ হারিয়েছে সেই জানবে যে এই জায়গায় তাকে দেখতে কতটা কষ্ট লাগে। তো চলো সবাই তো দেখা করে নিলাম, নিচে চলে এসেছিলাম। এদিকে অনেকটা বড় জায়গা পেয়ে দানিশ আয়ান ভীষণ হাঁটাহাঁটি করছিল, তার সাথে আব্বু দিদি এদিকে সবাই বসেছিল।
চলো তোমাদেরকে নার্সিংহোমটা একটু ঘুরে দেখিয়ে দিই। এটা আমাদের বাড়ি থেকে ওই পনেরো মিনিট মতো লাগে আসতে। নার্সিংহোমটার নাম ওটু, তাই ডিজাইনটাও পুরো ও এর মতো ছিল। এখানে ভীষণ রং বেরঙের ছবি ছিল, যেগুলো বাচ্চারা দেখে আকর্ষণীয় হয়ে পড়বে। দানিশও কিন্তু ভীষণ আকর্ষিত হচ্ছিল, বলছিল মাম্মি এটা মাছ, এটা ফুল, এটা ব্যাঙ, <laughs> মানে অনেক কিছুই বলছিল, বেশ ভালো লাগছিল। এদিকে ওরা চার ভাই বোন মিলে খেলা করছিল, বেশ ভালো লাগছিল। তো লাবিব মাহিরা দিদি থেকে গেল, আর আমরা একটু চলে গিয়েছিলাম বাইরে। তো আসার সময় সামনেই দেখতে পেলাম যে একটা রেস্টুরেন্ট, সেখানে মোগলাই বিক্রি হচ্ছে। তাই ভাবলাম যে কিনে খাই। বেশ অনেক দিন মোগলাই খাওয়া হয়নি, আর সময় সুযোগের অভাবে বেরোনোও হচ্ছে না। দু বোনে দুটো মোগলাই অর্ডার করেছিলাম, লাস্ট পর্যন্ত আমরা খেতে পারিনি, মানে এতটা পরিমাণে বড় ছিল আর ঘুগনিটাও ভীষণ টেস্টি ছিল। মোগলাই বোধহয় গত এক বছর পর্যন্ত খাওয়াই হয়নি, কারণ যে কোনো দোকানে মোগলাই বিক্রি করে না, রেস্টুরেন্ট ছাড়া পাওয়াই যাবে না। আর সময় সুযোগ বুঝে না এলে রেস্টুরেন্টে তোমার বসাও হবে না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।